চলতি মাসের 13 তারিখে দুর্গাপুরের ঢান্ডাবাগে বিজেপির বর্তমান ও প্রাক্তন সভাপতি শমীক ভট্টাচার্য ও দিলীপ ঘোষের জনসভাকে ঘিরে জোর উন্মাদনা বিজেপি কর্মীদের মধ্যে। দুর্গাপুরের ঢান্ডাবাগে বিজেপির এই জনসভাকে ঘিরে জোর প্রচার শুরু হয়েছে দুর্গাপুর শহরে। গোপালমাঠ এলাকায় দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুইকে নিয়ে দুর্গাপুর পশ্চিমের বিজেপি ছাত্র মোর্চার কোঅর্ডিনেটর সুমন গোপ প্রচার পর্ব সারলেন।
মোটামুটি অ্যাপ্রক্স 10,000, কারণ দিলীপ ঘোষ হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির আবেগের নাম, আর শমীক ভট্টাচার্য হচ্ছে আমাদের নেতা, আর আমাদের দুর্গাপুরের ঘরের ছেলে হচ্ছে লক্ষণচন্দ্র ঘোড়ই। আজ লক্ষণচন্দ্র ঘোড়ইয়ের নেতৃত্বে আজকে এত বড় একটা মিছিল, প্রায় এই মিছিলে 300-র উপর লোক পা মিলিয়েছে, শুধুমাত্র একটা ওয়ার্ড, দুর্গাপুর 35 নম্বর ওয়ার্ড। আগামীকাল 34 নম্বর ওয়ার্ড, এরকম সারা দুর্গাপুর জুড়ে লক্ষণ ঘোড়ইয়ের নেতৃত্বে প্রতিটি জায়গায় মিছিল হচ্ছে। আর মানুষ বলছে এই 26-এর নির্বাচন, এই চোর চোরটা তৃণমূলের বিসর্জন। মানুষ
দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই বলেন, তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়তে দুর্গাপুরে বিজেপির এই জনসভা।
বেকাররা কাজ পাচ্ছে না, কৃষক আত্মহত্যা করছে, সারা বাংলা জুড়ে শান্তির পরিবেশ নেই, পুরো অত্যাচার চলছে। তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে বিজেপির পক্ষ থেকে আজ জনসভার কাজ হচ্ছে। দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে 13 তারিখে ঝান্ডাবাদ ফুটবল ময়দানে এক ঐতিহাসিক সমাবেশ আয়োজন করা হয়েছে। তার সমর্থনে আজকে আমাদের এখানে মিছিলের আয়োজন করেছি। উপস্থিত থাকবেন রাজ্য বিজেপির সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয়, প্রাক্তন রাজ্যসভাপতি দিলীপ ঘোষ মহাশয়। মানুষের কাছে আহ্বান যে 13 তারিখে ঝান্ডাবাদ ফুটবল ময়দানে উপস্থিত থাকুন। এই বাংলার পরিবর্তন হবে না, প্রকৃত পরিবর্তন আমরা করব। 11 পরিবর্তন হয়েছিল, সেই পরিবর্তন সে মিথ্যাচার, সন্ত্রাস, খুনের।
বিজেপি শত চেষ্টা করলেও শেষ হাসি তৃণমূলই হাসবে। পাল্টা প্রতিক্রিয়া জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়।
দেখুন, বিজেপি পার্টি জাতি ধর্ম বিভেদ লাগিয়ে দিয়ে ভাবছে তারা কিস্তিমাত করবে, কিন্তু বাংলার মাটিতে মা মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠিত হয়েছেন অনেক প্রকল্পের মধ্য দিয়ে, যেমন লক্ষ্মী ভাণ্ডারের জন্য তিনি যা নাম দিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার, এবং লক্ষ্মী মায়ের মতন তাকে শ্রদ্ধা করেন সমস্ত মহিলারা। প্রণাম।
বিজেপির এই জনসভাকে সার্থক রূপ দিতে দেওয়াল লিখন থেকে শুরু করে আরও নানা কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি কর্মী সমর্থকরা। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, খাঁটি খবর।